গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। দেখো সকালবেলায় ঘুম দিয়ে উঠেছি, বাইরেটা আজকে কি রোদ্দুর, আর এখন দেখে মনে হচ্ছে কিন্তু পুজো পুজো চলে এসছে। দেখতে পাচ্ছ কি ভালো লাগছে দেখতে। চলে আসলাম ছাদে, আর এদিকে দেখো এখানে সব জামা কাপড়গুলো আমি মিলে রেখেছি, কেননা এখন যদি না দিই আবার যাই না কখন কোনো সময় বৃষ্টি চলে আসবে, সেই কারণে। আর ওই দিকটায় দেখো কি ভালো লাগছে, তার মধ্যে পাখিগুলো কিচিরমিচির আওয়াজ করছে, অনেকটা বেশি ভালো লাগছে, তাই না? তো রোদ্দুরটা দেখে তো বেশ ভালোই লাগলো, আর বেশ একটা পুজো পুজো মনের মধ্যে চলে আসলো। এই দেখো কি রোদ্দুর, তাকানো যাচ্ছে না। তো এখন যাবো একটু নিচে গিয়ে একটু বালিশ কাঁথাগুলো একটু রোদ্রে দিয়ে দেবো।
ছাদ থেকে নেমে এসেছি, তারপর একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে দেখো এদিকে যে বালিশগুলো এখন সব রোদ্রে দিয়ে দিচ্ছি। আর তোমরা জানোই এই কদিন খুব পরিমাণের বৃষ্টি হয়েছে, পুরো ঘরবাড়ি না পুরো ভেজা ভেজা। তো এত সুন্দর আজকে রোদ্দুর উঠেছে, রোদ দেখে নিজেকে আর সামলাতে না পেরে তার মধ্যে বালিশ কাঁথাগুলো দিয়ে দিলাম। আজকে কিন্তু আমার বেরোতে হবে, তাও ভাবছি যতক্ষণ বাড়ি আছি ততক্ষণ তো আমার বালিশ কাঁথাগুলো গরম হবে। আর আমাদের এই ব্যালকনিতে যা রোদ্দুর পড়ে যে 5 মিনিটের মধ্যে একদম বালিশগুলো গরম হয়ে যাচ্ছে। তারপর চলে আসলাম ঘরে, বিছানাটা আজ পরিষ্কার করে নেবো। বিছানাটা এমনি পরিষ্কারই আছে, যেহেতু বালিশ কাঁথাগুলো বাইরে দিয়েছি, জাস্ট একটু ঝেঁটা দিয়ে ভালো করে একটু ঝেড়ে নেবো। আর এই পুজো পুজো ভাবটা চলেই এসছে আজকে রোদ্দুরটা দেখে। অবশ্য হাতে গোনার কদিন বাকিই আছে পুজো, কিন্তু পুজোটা না আগের মতন ঠিক এখন আর মজা হয় না। আগে পুজো আসলে অনেক বেশি মজা লাগতো, এখন আস্তে আস্তে সব কিছু কেমন বন্ধ হয়ে গেছে, কোনো মজা নেই, কোনো কিছু নেই। যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু এখন পরিবর্তন হয়ে যাচ্ছে এই আর কি। তারপর দেখো বালিশগুলো সব রোদ্রে তো দিয়েছি, বিছানা গুছালাম, তারপরে চলে আসলাম টিভিটাকে পরিষ্কার করে নিতে। টিভির ওপরে যে পুতুলটা থাকে প্রচুর পরিমাণে ধুলো পড়ে। তারপর দেখো আবার চলে আসলাম ব্যালকনির দিকে। কেন বলো তো, বাইরেটা দেখি একটু মেঘ করেছে, যেহেতু বালিশ কাঁথাগুলো বাইরে রয়েছে, তো ভাবলাম না মেঘ করেছে ঠিকই, কিন্তু একদিকে রোদ্দুর আছে, তোর জন্য আর বালিশ কাঁথাগুলো ভেতরে নিলাম না, রয়েছে বাইরে। এখানে দেখো গাছগুলো তো একদম রোদ্দুরে একদম কি বলবো শুকিয়ে গেছে। আজকে রাত্রিবেলা এসে গাছগুলোতে জল দেওয়া হবে। তার মধ্যে একটা গাছ একদমই শুকিয়ে গেছে। মা কিন্তু এদিকে রান্না করছে ডিমের ঝোল। ডিমের ঝোল হয়ে গেলেই ভাতটা খেয়ে বেরিয়ে পড়বো। বেরিয়েও পড়েছি, রাস্তায় আছি। ওই যে হেঁটে হেঁটে যেতে হবে আমাদের মেন রাস্তার দিকে, ওখানেই আমরা অটো ধরি, এতটা হেঁটে পুরো যেতে হয়। তারপরে যে রাত্রিবেলায় বাড়ি চলে আসলাম। আসার পথে খেজুর নিয়ে এসেছি আজকে, তারপরে বিস্কুট, কিছু মশলাপাতি কম বেশি যেগুলো একটু ফুরিয়ে গেছে মনে থাকতে থাকতে সেগুলো নিয়ে আসার চেষ্টা করি। পুরোপুরি তো মানে শেষ হয় না, তার মধ্যেই আবার নিয়ে আসি। কী বলতো, যখন যেটা মনে থাকে নিয়ে আসাই ভালো, একবারে তো বেশি আনতেও পারি না।
আর তার জন্য অল্প অল্প করেই নিয়ে আসি। এখন যেহেতু প্রত্যেক দিন আমি খেজুর একটু বাদাম এগুলো খাচ্ছি, শরীরটা সেরকম একটা ভালো যাচ্ছে না, সেই কারণে এই যে প্রত্যেকদিন এখন একটু খেজুর খাই। তো এই দেখো এখানে এক প্যাকেট খেজুর কিনে নিয়ে এসেছি, আগেও নিয়ে এসেছিলাম, ওইটা তো ফুরিয়ে গেছে, অল্প একটু ছিল, তো তার জন্য আজকে আবার নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি প্রজাপতি বিস্কুটের প্যাকেট। প্রজাপতি বিস্কুটটা আমি আর দাদা দুজনে খেতেই খুব ভালোবাসি। আর সত্যি কথা বলতে চায়ের সঙ্গে আমাদের প্রজাপতি বিস্কুট হয়তো দুদিন যায়, আর সেই কারণেই না বেশি প্রজাপতি আনতে চাই না, কেন বেশি তো খাওয়া ভালো না, কিন্তু কি করব, মুখের স্বাদে যেটা ভালো লাগে সেটাই তো আমরা খেয়ে নিই। টোস্ট বিস্কুট আগের বারে এনেছিলাম, দেখো নিচে এখনও পড়ে রয়েছে, কিন্তু প্রজাপতিগুলো আনলে আমার দুদিনেই শেষ হয়ে যায়। বিস্কুটগুলো ঢেলে রাখলাম, বসে থাকলাম না। যত বেশি বসে থাকবো তত এইসব কাজের প্রতি মানে আর ইচ্ছা করবে না, এমনিই বাইরে থেকে খেটে আসার পরে আর ইচ্ছা করে না করি। কিন্তু এই যে সাথে নিয়ে এসেছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো আজকে আর ঢাললাম না, কালকের কৌটোটা একটু পরিষ্কার করতে হবে, তারপরে কৌটোতে ঢালবো, এই ভেবে ওইটাকে সরিয়ে রাখলাম। তারপর এই যে সকালবেলা তোমাদের দেখালাম প্রচুর পরিমাণে রোদ্দুর, আর গাছে যদি এখন জল না দিই গাছগুলো হয়তো সবই মরে যাবে। তার মধ্যে তো একটা গাছ এমনিই মরে গেছে বলতে গেলে, মানে শুকিয়েই গেছে, কিছু করার নেই, গাছটাকে হয়তো বাঁচাতে পারবো না। কী বলতো গাছটা না মানে প্রচুরই শৌখিন গাছ ছিল, ঘরে যতদিন ছিল মানে একটু ভালো ছিল, কিন্তু ভাবলাম কি বাইরে থাকলে বৃষ্টি বাদলে হয়তো একটু ভালো থাকবে, কিন্তু কে জানে যে এমনভাবে গাছটা মরেই যাবে। যাই হোক তাও রেখেছি, যদি বেঁচে যায়। এসে পরেই এই যে খাবারগুলো গুছিয়ে রেখে, মানে যেগুলো জিনিসপত্র নিয়ে এসেছি গুছিয়ে রেখে, ফ্রিজে কিছু খাবার ছিল রাত্রের সেগুলো বার করে নিলাম। তারপর চলে আসলাম ব্যালকনিতে এই যে গাছগুলোতে জল দিতে। তো আজকে সারাদিনটা কীভাবে কাটালাম সেটা আজকে তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে দেখো একটা বোতল নিয়েছি, বোতলের মধ্যে জল নিয়ে আর বোতলের মুখটা না ফুটো করে নিয়েছি ঢাকনাটা, তাহলে জলগুলো দিতেও সুবিধা হয়েছে। সেইভাবেই গাছে জল দিই। এখানে তার মগ ঢেলে ঢেলে দিলে তো ব্যালকনি জলে ভরে যাবে, সেই কারণে ওইভাবে দিই না। এই দেখো আমার গাছগুলোতে প্রায় জল দিয়ে দিয়েছি, গাছগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। তো আমারও কাজকর্ম প্রায় শেষের দিকে, এখন রাত্রে খাবো, খেয়ে দিয়ে জাস্ট শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো আর আমার পাশে থেকো। টাটা, দেখা হবে নেক্সট একটি ব্লগে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ।